আজকের এই ফুটবল ম্যাচের উপস্থিত অত্র আলোচনা সভার সম্মানিত সভাপতি বামনডাঙ্গা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এম এ গফফার মোল্লা ভাই, উপজেলা যুবদলের আহ্বায়ক আব্দুর রহমান, সদস্য সচিব আলম জামান মিন্টু, ওলামা দলের শহীদুল ইসলাম ভাই, তাঁতি দলের আহ্বায়ক রাশিদুল হক রতন, সদস্য সচিব ফিরোজ কবির, মুসা সর্বানন্দ ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মুসা কালিমুল্লাহ ভাই, আমাদের উপস্থিত আছেন অত্র বামনডাঙ্গা ইউনিয়ন যুবদলের আহ্বায়ক সদস্য সচিব, সর্বানন্দ ইউনিয়ন যুবদলের আহ্বায়ক, সকল নেতৃবৃন্দ সকল নেতৃবৃন্দের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম।
এ সামন ক্যামেরা করেন না,
অত্যন্ত সুন্দর খেলা দেখছি আমরা।
তামান বাড়ি দেখা অনেক বল মোড়ার
সারা সুন্দরগঞ্জের মধ্যে একটি বিষয় স্পষ্টভাবে প্রমাণ যে খেলাধুলার দিকে শ্রেষ্ঠ হলো এক নম্বর ইউনিয়নের এই বামনডাঙ্গা।
বাস এটা জন্য আসে খালি।
বামনডাঙ্গা ইউনিয়নের এই দর্শকদের উদ্দেশ্যে আমি প্রথমেই বলতে চাই, এই মাঠে ইনশাল্লাহ খুব দ্রুত সময়ের মধ্যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামে আমাদের গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আমি মোহাম্মদ মাহমুদুল ইসলাম প্রামাণিক, আপনাদের এই সুন্দরগঞ্জের সন্তান, আমার বাড়ি বেলকা ইউনিয়নে। আপনারা জানেন যে আমি সুন্দরগঞ্জ উপজেলা বিএনপির সদস্য সচিব, গাইবান্ধা জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক এবং বাংলাদেশ শিক্ষক সমিতি গাইবান্ধা জেলা সভাপতি হিসেবে দায়িত্বে আছি।
একটু পিছন থাকি নাও।
আমি চাই আজকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে দেশ নায়ক তারেক রহমান জনগণের সামনে যে একত্রিশ দফা উপস্থাপন করেছেন, এই একত্রিশ দফার আলোকে আগামীর বাংলাদেশ গড়ার জন্য, বৈষম্যহীন বাংলাদেশ গড়ার জন্য অবশ্যই সারা বাংলাদেশের সাথে তাল মিলিয়ে উনত্রিশ গাইবান্ধা এক আসনে অবশ্যই আমরা ধানের শীষের পক্ষে থাকবো ইনশাল্লাহ। কারণ এই ধানের শীষের মাধ্যমেই এই বাংলাদেশের উন্নয়ন হবে। এই বাংলাদেশের উন্নয়নের সাথে এই বাংলাদেশের উন্নয়নের সাথে তাল মিলিয়ে আমরা উনত্রিশ গাইবান্ধা এক সুন্দরগঞ্জের উন্নয়ন চাই। সকলে আমার জন্য দোয়া করবেন। ইতিমধ্যেই গত ছাব্বিশ তারিখ গত ছাব্বিশ তারিখ গুলশান কার্যালয়ে আমাদের দেশ নায়ক তারেক রহমান আমাদের সাথে মত বিনিময় করেছেন। খুব দ্রুতই এই আসনে ধানের শীষের প্রতীকের মনোনয়ন প্রত্যাশীদের নাম ঘোষণা করা হবে। আমার নামে সবাই দোয়া করবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আগামী দিনে আমি যদি জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হতে পারি, এমপি নির্বাচিত হতে পারি, প্রথম কাজ থাকবে এই বামনডাঙ্গায় একটি স্টেডিয়াম করে দেওয়ার জন্য। আগামী তরুণ প্রজন্ম বাংলাদেশ গড়বে, তাদের খেলাধুলা দিয়ে উৎসাহী থাকতে হবে। খেলাধুলার জন্য মাঠের প্রয়োজন আছে। এইভাবে দেখছি স্টেডিয়াম শুরু হয়েছে। ইনশাল্লাহ আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল bnp ক্ষমতায় আসলে এই স্টেডিয়ামে পরিপূর্ণ করে দেবো, এই প্রত্যাশা রেখে বামনডাঙ্গা ইউনিয়ন bnp যুবদল সর্বানন্দ সোনারা সকলকে ধন্যবাদ জানিয়ে, বিশেষ করে ইনজামুল আজমকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়াউর রহমান।